নদী দখল করে তৈরি হয় ইন্ডাস্ট্রি গুড়িয়ে দিচ্ছে প্রশাসন। দেখতে পাচ্ছেন কোটি কোটি টাকা মূল্যের মেশিনারিজ স্থাপনা তৈরি করা হয়েছে নদী দখল করে, সরকারি জমি দখল করে, খাস জমি দখল করে। এখানে বিআইডব্লিউটিএ এবং পানি উন্নয়ন বোর্ড তাদের যে জমি, সেই জমি দখল করে এসব স্থাপনা গড়ে উঠেছে, সেগুলি কিন্তু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে প্রশাসন। দেখতেই পাচ্ছেন যে তুরাগ নদীর এই অর্ধেক প্রায় দখল করেছে এই প্রতিষ্ঠানটি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপারে অনেক বড় একটি রিসোর্ট ছিল, তুরাগ রিক্রিয়েশনাল রিসোর্ট সেন্টার। এখানে অনেক বড় একটা ডাইনোসর ছিল, সেটি এখনো ভাঙা চলছে, পুরো গুড়িয়ে দেওয়া হচ্ছে সেটি। এবং এখানে বিআইডব্লিউটিএ এর একটি জাহাজ রয়েছে। একই সাথে আমরা একটু দেখাতে চাই যে এখানে যা দেখতে পাচ্ছেন সেগুলি কিন্তু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। এবং বিশেষ করে যারা দখলদার, অবৈধ দখলদার যারা, ভূমিদস্যু যারা, তাদের জন্য এটি একটি শিক্ষা যে কোনোভাবেই সরকারি সম্পত্তি দখল করে কোনো ধরনের স্থাপনা করে টিকে থাকা যায় না। সেটির কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকে এই যে উচ্ছেদ অভিযান। এবং এটির মাধ্যমে এই নদীটি দখলমুক্ত হবে, একই সাথে সেই পুরানো যে নদীর যে প্রবাহ, খরস্রোতা নদী, সেটি তার গতি ফিরে পাবে বলে আমরা বিশ্বাস করি। তবে মাননীয় প্রধানমন্ত্রী এবং নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীকে বিশেষ করে ধন্যবাদ যে এই দুঃসাহসিক কাজ, যেটি কয়েক যুগ ধরে কোনো মন্ত্রী বা কোনো ধরনের সরকার সাহস পায়নি, সেটি তারা করে দেখিয়েছেন, যেটি আসলেই অকল্পনীয় ছিল। এবং আমরা দেখেছি এখানে যত মেশিনারিজ আছে অবৈধ স্থাপনায়, সেই মেশিনারিজগুলো কিন্তু নিলামে বিক্রি করা হচ্ছে। কিছুক্ষণ আগে এখানে যে বালু মহল যেটি ছিল, সেই বালুগুলোও বিক্রি করা হচ্ছে। একই সাথে আমরা দেখেছি যে ভেক ভেকু যেগুলি দিয়ে এই বালু উত্তোলনের কাজ চলছিল, সেগুলি সেই ভেকুও বিক্রি হয়েছে। ছাব্বিশ লাখ টাকা মূল্যের ভেকুটি বিক্রি হয়েছে মাত্র সাড়ে আট লাখ টাকায়। সেটিও উচ্চ সর্বোচ্চ দরদাতা যিনি, তিনি নিয়েছেন। এখানে আমরা দরদাতা হিসাবে দেখেছিলাম প্রায় আট নয় জন। তো সব মিলিয়ে আজকের উচ্ছেদ অভিযানটি আসলেই একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আমরা দেখে দেখেছি যে এখানে অনেক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে। তবে একটি বিষয়, এইসব অবৈধ স্থাপনা যারা গড়ে তুলেছেন তারা কিন্তু সবাই গা ঢাকা দিয়েছেন। তবে যেসব কর্মচারীরা এখানে আছেন বা ছিলেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একই সাথে বিভিন্ন মেয়াদে তাদের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং কয়েকটি স্থাপনার কর্মচারীদেরকে আমরা দেখেছি যে জরিমানা করা হয়েছে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ এরকম। তো আমরা দেখতে পাচ্ছি নদীর দুই ধারেই কিন্তু এই উচ্ছেদ অভিযান চলছে। হ্যাঁ, আচ্ছা বলছি তো, উচ্ছেদ অভিযান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ওপার এবং এপার। এখানে নাকি নানান ধরনের বিনোদনমূলক কর্মকাণ্ড হতো। এখানে অনেক চিত্রনায়িকাদের আনাগোনা ছিল, বিশেষ করে বিনোদনমূলক কর্মকাণ্ড এবং বিশেষ করে যারা একটু অবসর বিনোদনের জন্য বেড়াতে আসতে চান তাদের জন্য এই স্পটগুলি ভাড়া দেওয়া হতো। সেই স্পটগুলিও কিন্তু গুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক। আপনারা দেখতেই পাচ্ছেন এই একটি স্পট এবং সর্বশেষ এটি ভেঙে ফেলা হবে। আসলে আমিও কল্প কল্পনা করতে পারিনি, যত বড় প্রভাবশালী হোক, অনেক ফোন অনেক প্রেশার আসছে, কিন্তু এই নৌ পরিবহন মন্ত্রণালয় এবং বিআইডব্লিউটিএ নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের বিশেষ করে দুঃসাহসিক এই অভিযানের কারণে হয়তো এগুলি ভাঙতে সক্ষম হচ্ছেন, যেটি আসলেই দুঃসাহসিক দুঃসাহসিক কাজ। ঠিক আছে ভাই, তো আমরা দেখছি একের পর এক স্থাপনা ভাঙা হচ্ছে। আসলেই সরকারকে ধন্যবাদ যে এত বড় দুঃসাহসিক কর্মকাণ্ড পরিচালনা করছে। তো অনেক গণমাধ্যম কর্মী এখানে আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন বিআইডব্লিউটিএ এর কয়েকটি বোর্ড আছে। সব মিলিয়ে আজকের অভিযান অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে। যদি এসব অবৈধ স্থাপনা পুনরায় আবার কেউ গড়ে তুলতে চায় তাদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে এবং এটি মনিটরিং করবে নৌ পরিবহন মন্ত্রণালয়। তবে এই অবৈধ দখল উচ্ছেদ এটি অব্যাহত থাকুক, এটাই আমরা প্রত্যাশা করি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা কিছুক্ষণ পরে আমরা আবার চেষ্টা করবো এই বড় ফ্যাক্টরিটি মিক্সচার মেশিন কীভাবে ভাঙা হয় সেটি দেখবো আমরা।